হ্যালো ভিউয়ার্স, আমরা এখন দাঁড়িয়ে আছি মৌলভীবাজার জেলার কমলগঞ্জ থানার বীরশ্রেষ্ঠ শহীদ সিপাহী হামিদুর রহমান সীমান্ত ফাঁড়িতে। স্মৃতিসৌধের তত্ত্বাবধানে যিনি আছেন, আমরা আজ ওনার সাথে কথা বলবো। আপনার নাম?
স্যার আসসালামু আলাইকুম, আমার নাম হলো মোহাম্মদ মাসুদ আলী। আমি এই স্মৃতিসৌধ জাদুঘর নিয়ে কেয়ারটেকারের দায়িত্বে আছি।
কত বছর যাবত আছেন আপনি?
আমি 11 বছর ধরে এটা দায়িত্বে আছি।
ও আচ্ছা, আপনার বাড়ি কি এখানে?
আমার বাড়ি, আমি স্থানীয়, আমার বাড়ি এইখানেই।
তো আমাদের এই স্মৃতিসৌধ সম্পর্কে আপনি কিছু কথা বলেন, আমরা আপনার মুখ থেকে শুনতে চাই।
আচ্ছা স্যার, ঠিক আছে। আমাদের ওই সামনে একটি লাল সবুজ পতাকা প্লেগ আছে, ওই জায়গায় 1971 সালে বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান তৎকালীন যুদ্ধের সময় ওই জায়গায় গুলি খেয়ে মারা যান। তখন ওনার লাশটা নিয়ে যায় এখান থেকে 200 গজ ভিতরে ইন্ডিয়ার আমবাসা নামক গ্রামে নিয়ে সমাধিত করে। আর ইন্ডিয়ার ওই আমবাসা গ্রাম থেকে পরে 2007 সালে নিয়ে আসে ঢাকা মিরপুর বুদ্ধিজীবী কবরস্থানে। আর এই জায়গায় মারা গেছে বিধায় ওনার নামকরণে এই যে স্মৃতিফলক এবং জাদুঘর করা হয়েছে। বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের বাড়ি ছিল আপনার ঝিনাইদহ মহেশখালী খদ্দা খালিশপুর গ্রামে। বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান এখানে 4 নম্বর সেক্টরে মেজর সিয়া দত্তর আন্ডারে যুদ্ধ করেছিলেন। বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের যুদ্ধের সময় বয়স ছিল 18 বছর। যুদ্ধটা হয়েছিল আপনার ইন্ডিয়া বাংলাদেশ একসাথে যৌথভাবে পাকিস্তানিদের সাথে যুদ্ধ করেছিল। তখন বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান ইন্ডিয়ার আমবাসা গ্রাম থেকে ওর মুক্তিযুদ্ধ সহবাসীদেরকে নিয়ে এই প্লেগের এখানে অবস্থান নেন। আর এই প্লেগের এখান থেকে বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান নিজে একাই বুকে বম নিয়ে আমাদের ওই বিজিবি ক্যাম্পের এখানে ছিল পাকিস্তানিদের ক্যাম্প। বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান এই প্লেগের এখান থেকে একাই বুকে বম নিয়ে পাকিস্তানি ক্যাম্পে হামলা করে। হামলা করার পরে ওইখানে পাকিস্তানি ক্যাম্পও ভাস্ট হয়ে যায়, ওর সাথে 10 জন পাকিস্তানিও শেষ। আর ওই জায়গায় বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের বুকে লাগে, লাগার পরে ওইখান থেকে উনি কলিং করে আসে। কলিং করে আসার পরে প্লেগের এখানে উনি মারা যায়। তখন ওনার লাশটা এইখান থেকে 200 গজ ভিতরে ইন্ডিয়ার আমবাসা নামক গ্রামে নিয়ে সমাধিত করে। আচ্ছা,
ধন্যবাদ আপনাকে। আসলে আমি এই ইতিহাসটা জানার জন্য খুব ব্যাকুল ছিলাম, খুব ভালো লাগলো আপনার মুখ থেকে এই কথাগুলো শুনে। ধন্যবাদ আপনাকে, অনেক ভালো থাকবেন।
thank you sir, আপনাকেও ধন্যবাদ Sir, thank you.
Thank you.